দেশের অধিকাংশ সময় লক্ষ্য করা যায় যেই জিনিসের দাম একবার বৃদ্ধি পায় সেই জিনিসের দাম আর কমতে দেখা যায় না। একই রকম অবস্থা bajus এর ক্ষেত্রে হয়েছে। bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন প্রতিনিয়ত বৃদ্ধি করে চলেছে বাংলাদেশের সোনার বাজার। এর ফলে আসলে অস্থিরতা সৃষ্টি হয়েছে ভয়াবহ আকারে। বর্তমান সময়ে একবার বাড়াচ্ছে তো একবার কমাচ্ছে, এমন একটা পরিস্থিতির মধ্যে বেশ টালমাটাল অবস্থা বিরাজমান করছে সোনার বাজারে। তো এরই মধ্যে কিন্তু গত দুদিন আগে একবার কমানো হয়েছিল, তারপর আবার এখন বৃদ্ধি করা হয়েছে প্রায় ১,৫০০ টাকার মতো। তো দেখা যাক সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী সোনার দাম কেমন চলছে। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১১,৭২১ টাকা। এই মুহূর্তে প্রতি আনা সোনার দাম পড়ছে ৮,৫৪১ টাকা। আপনারা জাস্ট একবার কল্পনা করেন তো, ১৬ আনায় হচ্ছে এক ভরি, প্রতি আনা সোনার দাম যদি ৮,৫৪১ টাকা হয়, অর্থাৎ এক আনা সোনা কিনতে গেলেই ৮,৫০০ ৮,৫০০ টাকা গুনতে হচ্ছে, তাহলে ভরিতে কত হতে পারে? প্রতি ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে ১,৩৬,৬৬৬ টাকা। এই 18 ক্যারেটের সোনাটা সাধারণত আমরা কিনতে চাই না, কারণ এটা কম দামি বা এখানে অনেক খাড় থাকে। বর্তমান সময় এটা 18 ক্যারেটের এই সস্তা সোনাটা কিনতে গেলেও আপনাকে বেশ একটা ভয়াবহ পরিমাণে টাকার অ্যামাউন্ট গুনতে হবে। এই মুহূর্তে ২১ ক্যারেটের সোনার দামের উপর নজর রাখছি। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে খরচ হচ্ছে ১৩,৩৭৫ টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম ৯,৭৪৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পরিবর্তন করে রাখা হচ্ছে ১,৫৫,৯৫২ টাকা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে সোনার দাম। তো একই সাথে আপনাদের জানিয়ে দেবো আমরা 22 ক্যারেটের সাথে সাথে কিন্তু ৫ আনা এবং ৮ আনা, সরি ৮ আনা এবং ১২ আনা সোনার দামটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। এবং যারা সোনা কিনবেন ভাবছেন তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা একমাত্র চ্যানেল যেখানে আপনাদের সবার আগে সঠিক update দেওয়া হয় সোনার দাম নিয়ে। তো এবার জেনে নেব 22 ক্যারেটের update. 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে ১৪,৩২৬ টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম ১০,৪৪০ টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে আপনাকে গুনতে হবে ১,৬৭,০৪১ টাকা মজুরি খরচ ছাড়াই। দুই দিন আগে এই প্রাইসটা ছিল ১,৬৫,৫০০ টাকার আশপাশে। এবার জানিয়ে নেব আপনাদের সবার কাঙ্ক্ষিত বা আপনারা সবাই জানতে চাচ্ছেন ৮ আনা এবং ১২ আনা সোনার দাম। তো এই মুহূর্তে 18 ক্যারেটের উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি ৮ আনা সোনার দাম ৬৭,৭৭৬ টাকা, প্রতি ১২ আনা সোনার দাম ১,০১,৬৬৪ টাকা এবং প্রতি ২১ ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি ৮ আনা সোনার দাম ৬৯,০৭২ টাকা এবং ১২ আনা সোনার দাম ১,১৮,৬০৮ টাকা। সেই সঙ্গে ২২ ক্যারেটের উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি ৮ আনা সোনার দাম ৮২,৮৩২ টাকা এবং প্রতি ১২ আনা সোনার দাম ১,৬৪,২৪৮ টাকা। তো এই ছিল মোটামুটি সর্বশেষ update.